রাজার ক্ষমতা সীমিত করার উদ্দেশ্যে ইংল্যান্ডের রাজা জন ও জনগণের মধ্যে রানিমেড দ্বীপে ম্যাগনাকার্টা নামক মুক্তি সনদ স্বাক্ষরিত হয় বারোশো পনেরো খ্রিস্টাব্দে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা ও উভয় দেশের মধ্যে সমঝোতার জন্য ফ্রান্সের ভার্সাই নগরীতে প্রথম ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো উনিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। উদ্যোক্তা মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বিধ্বস্ত ইউরোপের পুনর্গঠন, অর্থ সাহায্য এবং আন্তর্জাতিক অর্থ পরিচালনার নীতি প্রণয়ন করার উদ্দেশ্যে ব্রিটন উডস চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। যুদ্ধবন্দী ও যুদ্ধাহত ব্যক্তিদের সাথে আচরণবিধির উপর চারটি আন্তর্জাতিক চুক্তি জেনেভা কনভেনশন সম্পাদন হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পৃথিবীর আটান্নটি দেশের মধ্যে। রাশিয়ার মস্কোতে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। কাশ্মীর যুদ্ধের অবসানের লক্ষ্যে ভারত ও পাকিস্তানের মধ্যে উজবেকিস্তানের রাজধানীতে তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। ব্যাকটেরিয়া টক্সিন সমৃদ্ধ অস্ত্রে ব্যবহার নিষিদ্ধ করার লক্ষ্যে জীবাণুঘটিত অস্ত্রহ্রাস চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সল্ট I চুক্তি স্বাক্ষরিত হয় সাতাশে মে উনিশশো বাহাত্তর সালে। সল্ট থ্রি চুক্তি স্বাক্ষরিত হয় আঠারোই জুন উনিশশো উনআশি সালে। হিমাচল প্রদেশের রাজধানী সিমলায় ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় তেসরা জুলাই উনিশশো বাহাত্তর সালে।
ভিয়েতনাম ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্যারিস শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। মুসলিম ও পৌত্তলিকদের মধ্যে মদিনা সনদ স্বাক্ষরিত হয় ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। মানবাধিকার সনদ পরিণত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। মিশর ও ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে ম্যাসট্রিক্ট চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে, অনুমোদিত হয় উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ইসরায়েল ও ফিলিস্তিনের অসলো চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালে। দূরপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র দশ বছরের মধ্যে দুই তৃতীয়াংশ হ্রাস করার লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে স্টার্ট টু চুক্তি স্বাক্ষরিত হয় তেসরা জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে। জাপানের কিয়োটোয় একশো ষাটটি দেশ কিয়োটো প্রোটোকল স্বাক্ষর করে এগারোই নভেম্বর উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। সাফটা চুক্তি স্বাক্ষরিত হয় ছয়ই জানুয়ারি দু হাজার চার সালে পাকিস্তানের ইসলামাবাদে। ডেটন চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঁচানব্বই সালে, যার মাধ্যমে বসনিয়া ও হার্জেগোভিনার যুদ্ধ নিরসন হয়। কানাডার অটোয়ায় উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি স্বাক্ষরিত হয়। উদ্দেশ্য বিভিন্ন দেশে পুঁতে রাখা মাইনগুলো ধ্বংস করে ফেলা। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কপিরাইট চুক্তি স্বাক্ষরিত হয়। মহাশূন্যে পারমাণবিক অস্ত্র বহন ও পরীক্ষা নিষিদ্ধকরণের উদ্দেশ্যে উনিশশো সাতষট্টি সালে মহাশূন্য চুক্তি স্বাক্ষরিত হয়। জর্ডান ও ইসরায়েল শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুরানব্বই সালে। অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ট্রিটি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়।
Comprehensive Nuclear Test Ban Treaty স্বাক্ষরিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি স্বাক্ষরিত হয় উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে, যা উনিশশো সত্তর খ্রিস্টাব্দ হতে কার্যকর হয়।